আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, কারো মৃত্যুর সময় নিকটবর্তী হলে হযরতে আজরাইল আলাইহিসসালাম জান কবজের জন্য তার মুখমণ্ডলের দিকে অগ্রসর হন। তখন মুখমণ্ডল বলে, ওহে মৃত্যুদূত, আর এগিও না, কারণ আমাকে দিয়ে এ বান্দা প্রতিনিয়ত আল্লাহর জিকির করেছে, কাজেই তোমার বাসনা পূর্ণ হবে না। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে আরজ করবেন, হে পরওয়ারদিগার, তোমার বান্দার বক্তব্য তো এই, তখন আমার করণীয় কি? আল্লাহ বলবেন, ভিন্ন পথে অগ্রসর হও। আর আজরাইল আলাইহিসসালাম তখন হাতের দিকে অগ্রসর হবেন, হাত বাধা দিয়ে বলবে, ওহে আজরাইল, ভিন্ন পথ দেখো, কারণ আমি আল্লাহর রাস্তায় অনেক দান দক্ষিণা করেছি, আল্লাহর দিন প্রচারের জন্য তলোয়ার পরিচালনা এবং লেখনী দিয়ে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছি। অতঃপর মৃত্যুদূত পদদ্বয়ের দিকে অগ্রসর হতেই পদযুগল বাধা প্রদানপূর্বক বলবে, ওহে মালাকুল মউত, এ পথে নয়, আমি হেঁটে গিয়ে জুমআ ও পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জামাতে শরীক হয়েছি, রোগীর সেবা যত্নের জন্য গমন করেছি, ধর্মীয় বিদ্যা অর্জনের জন্য জ্ঞানীদের মজলিসে উপস্থিত হয়েছি। অতঃপর আজরাইল আলাইহিসসালাম দু কানের দিকে অগ্রসর হবেন, উভয় কান বাধা দিয়ে বলবে, ওহে মৃত্যুদূত, ক্ষান্ত হও, আমার সাহায্যে আল্লাহর বান্দা পবিত্র কোরআন তেলাওয়াত ও আল্লাহর তাসবিহ শ্রবণ করেছে। অনন্তর তিনি নয়ন যুগলের দিকে অগ্রসর হলে তারা বলবে, থামো, আমাকে দিয়ে আল্লাহর বান্দা পবিত্র কালামুল্লাহ এবং অলি ও আলেমদের চেহারা মোবারক দর্শন করেছে, কাজেই আমার দিক থেকে তোমার আক্রমণ রচনা করো না। এভাবে মালাকুল মউত নানা দিক থেকে তার কাজে প্রতিরোধের সম্মুখীন হয়ে আরজ করবেন, হে প্রভু, তোমার বান্দা যে আমাকে কোনো দিক থেকেই কার্য সিদ্ধি করতে দিচ্ছে না, আমি এখন কি করতে পারি? প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলবেন, না, কোনো মতেই তুমি এরূপে কার্য সিদ্ধি করতে পারবে না বা কৃতকার্য হতে পারবে না, বরং তুমি আমার হাতের তালুতে বরং তুমি তোমার হাতের তালুতে আমার নাম লিখে আমার বান্দার চোখের সামনে উপস্থাপন করো, অতঃপর দেখো কি দাঁড়ায়।
হযরতে আজরাইল আলাইহিস সালাম হাতের তালুতে আল্লাহর নাম লেখে বান্দার চোখের সামনে ধরা মাত্রই তার রূহ আল্লাহর নামে অস্থির হয়ে সকল জ্বালা যন্ত্রণা বিস্মৃত হয়ে ঊর্ধ্বলোকে বিলীন হয়ে যাবে। যারা স্বীয় অন্তরে আল্লাহর নামের মোহর আঁকতে পেরেছেন, তারাই আল্লাহ প্রদত্ত শাস্তি, যাতনা ও অপদস্থতার গ্লানি থেকে নাজাত পেয়েছেন। পবিত্র হাদিস শরীফে ইরশাদ হচ্ছে, যখন কোনো বান্দার প্রাণ সংহার কার্য শুরু হয় তখন আল্লাহর নির্দেশে জনৈক ঘোষক উচ্চ স্বরে ঘোষণা করতে থাকে, ওহে আজরাইল, বন্ধ করো, তাকে কিছুটা বিশ্রাম করতে দাও। রূহ যখন বক্ষস্থল উপস্থিত হয় তখন পুনরায় ডেকে বলা হয়, ওহে মৃত্যুদূত, ক্ষান্ত হও, আরো কিছু সময় তাকে আরাম করতে দাও। অতঃপর রূহ যখন কণ্ঠনালীতে এসে উপস্থিত হয় তখন বলা হয়, ওহে মালাকুল মউত, ক্ষান্ত হও, তাকে সারা জীবনের সঙ্গী সাথী অঙ্গ প্রত্যঙ্গ থেকে চিরবিদায় নিতে একটু ফুসরত দাও। তখন হাত, পা, চোখ, কান, নাক প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গ রূহকে চিরবিদায় দিয়ে বলে, ওহে বন্ধু, মহাপ্রলয় দিবস পর্যন্ত তোমার উপর আল্লাহর অশেষ কৃপা বর্ষিত হোক। এরপরই আসে চরম পরিণতির সময়। হাত পা নিস্তেজ হয়ে পড়ে, চোখ হারায় তার জ্যোতি, দু কান হয়ে পড়ে শ্রবণ শক্তিহীন এবং দেহ রাজ্য নির্জীব অবস্থায় অসাড় হয়ে পড়ে থাকে। হায়, সে সময় জিহ্বা যদি কালিমায়ে শাহাদাতবিহীন হয় এবং রূহ যদি আল্লাহর মারেফাতবিহীন অবস্থায় পড়ে থাকে, তবে সে ব্যক্তিকে কবরে কতই না দুঃখ, বেদনা ও দুর্দশার সম্মুখীন হতে হবে। পিতা, মাতা, ভাই, বোন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পোশাক আশাক, বিছানাপত্র, আবরণ ও সহায় বলতে যেটায় কিছুই থাকবে না। সে সময় যদি আল্লাহ পাক করুণা না করেন তবে তাকে ভীষণভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।